আপনারা যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমুদি মাছ এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের সবার খুব পছন্দ হবে। এই মাছ রান্না করা যেমন সহজ তেমনি রান্না করতে অনেক কম মশলা প্রয়োজন হয়, অথচ স্বাদে অতুলনীয় হয়। তো আমি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম আমুদি মাছ। মাছটা দেখুন কত সুন্দর লাল লাল। তো মাছের গায়ে খুব একটা বেশি আঁশ থাকে না, ছোট ছোট আঁশ থাকে, এগুলো হাত দিয়ে ঘষে নিলেই উঠে যায়। আর মাছটাকে প্রথমে ধরে এইরকম মাথার দিকটা কেটে দিতে হবে, আর তারপর আস্তে করে হাত দিয়ে চাপ দিয়ে অন্য হাত দিয়ে টান দিলেই পেটের যা কিছু নোংরা থাকে সব বেরিয়ে যায়। আর তারপর কেটে নিচ্ছি পাখনা আর লেজটা, তাহলেই হয়ে যাবে মাছ কাটা। এইভাবে আরও একটা মাছ আপনাদের কেটে দেখাচ্ছি। মাছের অংশটাতে, মাছের মাথাটাতে পাথর থাকে, তাই মাছের মাথাটা পুরোটাই কেটে ফেলে দিচ্ছি। আর দেখুন মাথাটা পুরোটা না কেটে একটু অংশ কেটে অন্য আঙুল দিয়ে চেপে ধরে আর একটা হাত দিয়ে টেনে ধরলেই মাছটা কেটে পরিষ্কার হয়ে গেল। আর এখন পাখনাগুলো কেটে নিচ্ছি। আর দেখুন এই যে আঁশটা হাতে লেগে আছে, এইরকম ছোট ছোট আঁশ থাকে, তো খুব বেশি আঁশ থাকে না। এইটা ধোয়ার সময় একটু ঘষে ঘষে ধুয়ে নিলেই উঠে চলে যায়। এখন সবগুলো মাছ এইভাবে করেই আমি কেটে নেব। এইভাবে আপনারা প্রত্যেকটি মাছকে সুন্দর করে কেটে নেবেন। এই মাছ কাটা খুবই সহজ, তো খুব একটা ঝামেলা থাকে না। নোনা মাছ খেতে আপনারা যারা পছন্দ করেন অবশ্যই করে এই রেসিপি ভালোভাবে দেখুন, দেখলেই আপনাদের বানাতে ইচ্ছে করবে। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আজকের রেসিপি আমুদি মাছের ঝাল। মাছগুলি দেখুন প্রত্যেকটি আমি সুন্দর করে কেটে নিয়েছি। এইরকম সুন্দর করে কেটে নিয়ে এবার আমি ধুয়ে নেব জল দিয়ে, পরিষ্কার করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর একটি ঝাঁঝরির মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো আসে মাছের মধ্যে, আর ভাজতেও সুবিধা হয়। কড়াভাবে মাছটা ভাজা হয়। মাছটাকে বেশ কড়া করে ভেজে নেব, তার কারণ মাছটা খুব নরম। এই মাছটা বেশ ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে হাত দিয়েই মাখাতে হবে, তাহলেই মাছের গায়ে লবণ হলুদটা ঠিকঠাকভাবে লেগে যাবে। আর এখন দেখুন নিচে কতটা মাখাতে মাখাতে হলুদ আর লবণের জলটা পড়ে গেছে। এখন আমি গ্যাসের ওভেনটা অন করে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিতে হবে। খুব কড়া করে তেলটা গরম হয়ে গেলেই তারপরে মাছ দিতে হবে। দেখুন বুদবুদ আকার উঠে গেছে, আর হাত দিয়ে দেখেও নিয়েছি কতটা গরম।
তো এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এই রকম একটা একটা করেই দেবেন, একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে মাছগুলো জড়িয়ে যাবে। তো প্রত্যেকটি মাছকে সারি সারি করে আমি যেভাবে দিচ্ছি এইভাবে করেই দেবেন, তাহলে কিন্তু মাছটা উল্টোতে সুবিধা হবে। এই মাছ ভীষণই নরম, একটু এদিক ওদিক হলেই মাছটা ফেটে যায়, ভেঙে যায়। তো মাছটাকে খুব কড়া করে, তেলটাকে কড়া করেই মাছটাকে দিতে হয়। তো আমি দু মিনিট পরে আপনাদের দেখাচ্ছি মাছটা। দেখুন এক সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, অপর সাইডটা উল্টে পাল্টে দেব। প্রত্যেকটি মাছ যাতে দুই পিঠ সমানভাবে ভাজা হয়ে যায় সেই জন্য উল্টে দেব প্রত্যেকটি মাছকে। মাছগুলোকে এখন একদিক যেহেতু ভাজা হয়েছে, অপর দিক ভাজা হয়নি, তো এখন খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে তুলে নিতে হবে, তা না হলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তো দেখুন এইভাবে আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে নিতে হবে। আর আমি প্রত্যেকটি মাছকে দু পিঠ ভালো করে ভেজে নেব। এখন উল্টে পাল্টে দিয়েছি, আবারও দু মিনিট পর আমি ফিরে আসছি। তো মাছগুলোকে দু মিনিট পরেই তুলে নেব। তো দেখুন এখন কিন্তু দু মিনিট হয়ে গিয়েছে আর আমার মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে দুই পিঠ। এখন মাছগুলোকে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব একটি প্লেটের মধ্যে। এখন তুলে নিচ্ছি একটি প্লেটের মধ্যে। সমস্ত মাছ তুলে নিয়েছি, তবে আরও কিছু মাছ রয়েছে ওই তেলের মধ্যেই একটা একটা করে এই মাছগুলো তুলে নেব, যাতে করে এই মাছগুলোও ভাজা হয়ে যায়। সমস্ত মাছকে আমি দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলোকেও তুলে নেব। দেখুন সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে আর কত সুন্দর কালার হয়েছে। এই মাছটা এইভাবে ভাজাও খাওয়া যায়। আর আমার মেয়ের জন্য একটু মাছটা তুলে নেব ভাজার জন্য। আর দেখুন বাইরে কি বৃষ্টি, ঝমঝমে বৃষ্টি পড়ছে, আর আমি এদিকে রান্না করছি বর্ষার মাছ, আমুদি মাছ। তো এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তিনটে তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিচ্ছি যাতে তেলে তেল থেকে ছিটকে না আসে, সেই জন্য ফাটিয়ে দিয়ে দিলাম। আর দুটো দারচিনি দিয়ে দিচ্ছি, এক স্পুন সাদা জিরে, গোটা সাদা জিরে দেওয়ার পরে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলোর একটু মিষ্টি গন্ধ ছাড়লেই দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ ভালো করে মশলা ভাজা হলেই তবে ভালো লাগে। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দেবো এখন গ্রেট করে রাখা রসুন। রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। রসুনের মধ্যে যে উগ্র গন্ধ থাকে, ভেজে নিলে সেই গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা স্মেল আসবে, সেই জন্য খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেব গ্রেট করে রাখা আদা।
আদাটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু নোনা মাছ সেই জন্য একটু পেঁয়াজ, আদা, রসুন বেশি দিতে হয়। আর দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন সমস্ত কিছু মশলাকে ভালো করে ভেজে নিলে তরকারির টেস্ট ভালো হয়। আর দেখুন কত সুন্দর কালার এসে গেছে, মশলাগুলো ভাজা ভাজা সেন্ট চলে এসেছে। তো এখন মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই রকম সময় আমি দিয়ে দেব লবণ। লবণটা বুঝে শুনেই দেবেন, আমি আমার মাছের পরিমাণ বুঝে দিলাম, কারণ মাছে লবণ হলুদ মাখিয়ে আগে দিয়েছি তাই। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু বেশি লাগে এই রেসিপিতে, যেহেতু নোনা মাছ একটু লবণ কমই লাগবে। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। লঙ্কার গুঁড়োটা দিলে তরকারির কালারটা বেশ ভালো আসে। আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তবে জিরে গুঁড়োটা আমি ডাস্ট দেব না, আমি জিরে গুঁড়োটাকে একটু জল দিয়ে বেশ ভালো করে বাটা মশলার মতন করে নিলাম। এইভাবে গুঁড়ো মশলা যদি জল দিয়ে ভিজিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু বাটা মশলার টেস্ট পাওয়া যায়। তো এখন সমস্ত মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি জল জল দিয়ে দেব পরিমাণ মতো। এই তরকারিতে যতটা জল লাগবে আপনারা আপনাদের পরিমাণ মতোই অবশ্যই দেবেন। তো খুব বেশি জল দেবেন না, কারণ এখানে আলু দেব না, শুধু মাছের তরকারি করব। তো শুধু মাছের তরকারিতে জুসটা খুব একটা বেশি শুকোবে না, সেই জন্য অবশ্যই অল্প পরিমাণে দেবেন। এই নোনা মাছ একটু অল্প জুস থাকলে ভালো লাগে, মানে একটু শুকনো শুকনো হলে ভালো লাগে। তাই আমি দিয়ে দিলাম এক বাটি জল। দিয়ে বেশ ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা বেশ ভালোভাবে টকবক করে ফুটতে থাকবে, তখন আমি দিয়ে দেব ভাজা মাছ। ভেজে রাখা মাছটা দিয়েও আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। তো দেখুন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর মাছটাকে ফুটতে দেব আরও দু মিনিটের জন্য।
তো ঝোলটা আমার ফুটে উঠেছে, দেখুন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর তরকারিটা এই রকম যখন জুসটা কমে আসবে তখন দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি পুরোটা চিড়ে দিইনি, একটু করে চিড়ে দিয়েছি আর একটু জোড়া আছে এক সাইডে। তো এইভাবেই দিয়ে দিলে কাঁচা লঙ্কার ঝালটাও খুব একটা বেশি হবে না, আবার কাঁচা লঙ্কার ফ্লেভারটাও বেশ ভালো চলে আসবে। যদি আপনারা ঝাল চান তো তাহলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। তো আমি এইভাবে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, মিনিটখানিক মিনিটখানিক ফুটিয়ে গ্যাসের ওভেনটা অফ করে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লেগেছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। বন্ধুরা, এরকম সুন্দর রেসিপি পেতে অমৃতা রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং রেসিপিটি শেয়ার করে দিন। তো ফিরে আসছি পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।